বাংলাদেশের জাতীয় সবজির নাম কি? জাতীয় সবজি আলু, লাউ, কচু, পটল। আলু, লাউ, কচু, পটল। বাংলাদেশের জাতীয় সবজির নাম কি? আলু, লাউ, কচু, পটল।
তাহলে আমরা কমু।
বাংলাদেশের জাতীয় সবজির নাম কি? পদ্মা টিম। হুম, কচু। বাংলাদেশের জাতীয় সবজির নাম কি? মেঘনা টিম হচ্ছে লাউ,
আলু।
যমুনা টিম হচ্ছে আলু। বাংলাদেশের জাতীয় সবজির নাম হচ্ছে কচু। পদ্মা টিমেরটা ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায়? কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাসকার্য?
সাপ।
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 সরি, কোন প্রাণী? সঠিক উত্তর হচ্ছে কেঁচু। কোন প্রাণী ত্বকের মাধ্যমে শ্বাসকার্য চালায়? সঠিক উত্তর হচ্ছে কেঁচু। নেক্সট কোশ্চেন, নেপালের রাজধানীর নাম কি? জান, নেপালের রাজধানী আমি বলতেছি কলম্বো, নয়াদিল্লি, কাঠমান্ডু। নেপালের রাজধানীর নাম কি? হুম কলম্বো, নয়াদিল্লি, কাঠমান্ডু নেপালের রাজধানী। কাঠমান্ডু, কাঠমান্ডু, নয়াদিল্লি।
নয়াদিল্লি।
নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। সমান সমান হয়ে গেছে। পদ্মা টিম এগিয়ে ছিল দশ মার্চ, এখন সব সমান সমান। আর দুইটা কোশ্চেন করা হবে। হুম আমাদের শরীরের সবচেয়ে বড় হাড়ের নাম কি? আমাদের শরীরের সবচেয়ে বড় হাড়। Padma team three two one zero. মেঘনা টিম, আমাদের শরীরের সবচেয়ে বড় হাড়ের নাম কি? হুম যমুনা টিম, পদ্মা এক নাম পারে নাই Jamuna. Three hmm two one zero. তারাও সঠিক উত্তর হচ্ছে ফিমার। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়ের নাম হচ্ছে femur. Last question, last question হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? জাতীয় মসজিদের নাম, বাংলাদেশের জাতীয় মসজিদ। Three two one.
Baitullah Mukabbar.
বাইতুল মুকাররম।
বাইতুল মুকাররম। সঠিক উত্তর হচ্ছে বাইতুল মুকাররম। আজকের তারা সঠিক, মেঘনা টিম সঠিকভাবে উচ্চারণ করতে পারেনি। সঠিক হয়েছে পদ্মা এবং যমুনা টিম। সেই হিসেবে আজকের বিজয় হচ্ছে পদ্মা ও যমুনা। কংগ্রাচুলেশন।